এবার আসি আমরা কেমন দামি মানুষ, কেন নামাজ পড়তেছি না?
এবার আসি আমরা কেমন দামি মানুষ, কেন নামাজ
যে নবীর এত দাম, সে দাম কেন আমরা নিতেছি না?
দাম কেন আমরা নিতেছি না?
দেখেন, আমি আমার খুতবার শুরুতে সূরা কাওসার তেলাওয়াত করছি।
দেখেন, আমি
সূরা কাওসার চেনেন না?
সূরা কাউসার ইন্না আ'তাইনাকাল
ইন্না আতাইনাকাল কাওসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিন্তা করে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ তাআলার কাছে না থাকলে কিছুই সৃষ্টি করতেন না, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতৃষ্ণা হয়ে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি করার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভিতরে একটা
মানে তার ভিতরে একটা অন্য কিছু কাজ করতেছে, সে এইটা চিন্তা করতেছে যে আমার আগে যেসব নবী আসছেন তাদের উম্মতের বয়স ছিল অনেক অনেক অনেক, কিন্তু আমার উম্মতের বয়স মাত্র 70-80 বছর জিন্দিগি মাত্র গড়ায়ু।
এইটা চিন্তা করতেছে আমার আগে যেসব নবী আসছেন তাদের অনেক অনেক, আমার 80 বছর মাত্র গড়ায়, কিভাবে আল্লাহ আপনার নৈকট্য, সে অস্থির, সে ডিপ্রেশনের ভিতরে।
তো ও কিভাবে আল্লাহ আপনার নৈকট্য হাসিল করবে? সে অস্থির, সে ডিপ্রেশনের ভিতরে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করছে, ইন্না আতাইনাকাল কাউসার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত
হে নবী আপনি শোনেন, আপনাকে আমি বড় মায়া করে বানাইছি।
হে নবী আপনি শোনেন, আপনাকে আমি বড় মায়া
সুবহানাল্লাহ কোন। আপনার কোনো ইজ্জত দিয়ে আমি বানাইছি, আপনার ওসিলায় সব কিছু সৃষ্টি হয়েছে।
ইজ্জত দিয়ে আপনার
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আপনার উসিলা দিয়ে জান্নাতে গেছে।
আদম আলাইহিস সালাম পর্যন্ত আপনার উসিলা দিয়ে জান্নাত।
সুবহানাল্লাহ। তা আপনি এত ডিপ্রেশনে কেন?
তা আপনি এত
আপনার উম্মতের চিন্তা করা আপনার দরকার নাই।
চিন্তা করা আপনার দরকার নাই, এটা মাথায় না কতটা
আপনি শুধু এটা মাথায় নেন যে আপনাকে আমি কতটা ভালোবাসি। ইন্না আতাইনাকাল কাউসার।
ইন্না
কিয়ামতের ভয়াবহ অবস্থায় যেখানে এক হাত কিংবা এক মুঠ পরিমাণ উপরে সূর্যটা থাকবে, নাউজুবিল্লাহ।
এক হাত কিংবা এক পরিমাণ উপরে থাকবে।
দেখেন এতদিন বৃষ্টি ছিল, আলহামদুলিল্লাহ ভালো ছিল না?
আলহামদুলিল্লাহ ভালো ছিল না, এই দুই দিন মাত্র এইটা তাপের ঠেলায় ফ্যান চলে তারপর
এই দুই দিন মাত্র সূর্য উঠছে, এইতে তাপের ঠেলায় বাঁচেন না, ঘরে ফ্যান চলে তারপরে ঘামাইতেছেন। কত কত মাইল উপরে সূর্য, সেই সূর্য আপনার মাথার এক হাত উপরে থাকবে।
মাইল উপরে
ধরেন আপনি যে 10 হাত উপরেই থাকুক, কিন্তু ওটা শুধু এখনো বিজ্ঞানীরা বলে সূর্যের মুখ থাকে না সব কিছুর, কথা কন না ভাই, মুখ নাকি উল্টো দিকে ঘুরানো, আসমানের উপরের দিকে।
ধরেন আপনি যে 10 হাত উপরে, ওটা শুধু এখন বিজ্ঞানীরা বলে সূর্যের মুখ থাকে না সব কিছু, কথা কন না ভাই, আসমানের উপরে পিঠের যে তাপ, পিঠের তাপের দেওয়া আছে বরফের,
পিঠের যে তাপ, পিঠের তাপের নিচে আবার চালনির মতো একটা কিছু দেওয়া আছে বরফের, সুবহানাল্লাহ কন। এই বরফের ছিদ্র দিয়ে যেই রশ্মি বের হয়, ওই রশ্মির তাপ আপনি আমি সহ্য করতে পারতেছি না।
এই বরফের ছিদ্র দিয়ে যেই রশ্মি বের হয়, রশ্মির তাপ আপনি যখন কিয়ামতের ময়দানে পিঠ থাকবে না, ঘুরিয়ে দিবে আপনার মাথার হাড্ডি নাকি সব এই টাস টাস করে ফেলবে।
তো যখন কিয়ামতের ময়দানে পিঠ থাকবে না, ঘুরে দেবে আপনার দিকে, মাথার হাড্ডি নাকি সব থেকে শক্ত, সেই টাস টাস করে ফেটে যাবে, নাউজুবিল্লাহ। তারপরে আপনার এখান থেকে মগজগুলো গইলে গইলে পড়বে।
তারপরে আপনার এখান থেকে মগজগুলো ঘুরে ঘুরে পড়বে।
অমত অবস্থায় যেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করতে চাইছে, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেছে, মুসার কিছু হয় নাই।
যেখানে আদম আলাইহিস মুসা আলাইহিস সালাম যিনি দুনিয়াতে থাকা পাহাড় পুড়ে ছাই হয়ে গেছে, ইউনূস আলাইহিস মাছে খাইয়ে ফেলছে, আল্লাহ কাছে পানাহ মাছের পেটে ইব্রাহিম আলাইহিস আগুনের ভিতরে ফেলানো হয়েছে, সে আগুন তার জান্নাতের বাগিচা হয়ে গেছে।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছে খাইয়ে ফেলছে, আল্লাহ কাছে পানাহ চাইছে, মাছের পেটে সে গলে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলানো হয়েছে, সে আগুন তার জন্য জান্নাতের বাগিচা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে এত মুজিজা তারা দুনিয়ার জমিনের উপরে পাইছে, ওই কিয়ামতের ময়দানে এত ভয়াবহ হবে।
এত মর্যাদা তারা দুনিয়ার জমিনের উপরে পাইছে, এত ভয়াবহ হবে।
লিল্লাহি ওয়াহিদুল কহ্হার, আল্লাহ পাক রব্বুল আলামিনের একখানা নাম কহ্হার, ওই নামের তাসির যখন সে নিবে, আপনি আমি তো বান্দা, নবীরা পর্যন্ত কথা বলার সাহস পাইবে না।
লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, আল্লাহ পাক রব্বুল আলামিনের একখানা নাম, ওই নামের তাসির যখন সে নিবে, আপনি আমি তো বান্দা,
এখন তো মাত্র ঘামাইতেছেন ফ্যানের তলে বইয়া, তখন ঘামের সাগরে হাবুডুবু খাবো।
ঘামাই ফ্যানের তলে বইয়া, ঘামের সাগরে হাবুডুবু।
তো অমত অবস্থায় মানে বলতেছে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনি আমি কি ভালোবাসি আপনি দেখেন, আপনি তো আপনার উম্মতকে নিয়ে চিন্তায় আছেন যে ইন্না আতাইনাকাল কাউসার, ওই ভয়াবহ অবস্থায় আমি আপনাকে হাউজে কাউসার দান করব।
এমন অবস্থায় মানে বলতেছে নবীকে আল্লাহ ভালোবাসা আপনি দেখেন, উম্মতকে নিয়ে চিন্তায় আছেন। ওই ভয়াবহ অবস্থায়
সুবহানাল্লাহ।
বলে হাউজে কাউসার কেমন একটা জিনিস যে ওটা দুধের থেকেও সাদা।
বলে হাউজে কাউসার কেমন একটা জিনিস যে ওটা দুধের থেকেও সাদা।
মধু খাইছেন না?
মধু খাইছেন না, মধুর থেকেও কয়েকশো গুণ মিষ্টি।
মধুর থেকেও কয়েকশো গুণ মিষ্টি। সুবহানাল্লাহ কইতেন না? বরফ দেখছেন না আপনারা?
বরফ দেখছেন না আপনারা?
বরফ কতটুকু ঠান্ডা, তার থেকেও কয়েকশো গুণ ঠান্ডা।
বরফ তার থেকেও কয়েকশো গুণ ঠান্ডা।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজের জবান থেকে বলতেছেন, হে নবী, আপনি আপনার যে উম্মতকে ওইখান থেকে এক গ্লাস বা এক ডোক পানি খাওয়াইবেন, ওর আর তামাম জিন্দিগিতে পানির তৃষ্ণা ধরবে না।
আল্লাহ পাক বলতেছেন, হে নবী, আপনি আপনার যে উম্মতকে ওইখান থেকে এক গ্লাস বা এক ঢোক পানি খাওয়াইবেন, ওরা তামাম জিন্দেগিতে পানি তৃষ্ণা।
তা আমি আপনাকে এত ভালোবাসি, ওই কিয়ামতের ময়দানে যেখানে আদম আলাইহিস সালামকে কথা বলার সাহস দিব না, মুসাকে কথা বলার সাহস দিব না, ইব্রাহিম আমার দিকে তাকায় কথা বলতে পারবে না, সেখানে আপনি আপনার নিজের জন্য না, আপনার উম্মতের জন্য পানাহ চাইতে পারবেন।
তা আমি আপনাকে এত কিয়ামতের ময়দানে যেখানে আদম আলাইহিস সালামকে কথা বলার সাহস দিব না, মুসাকে কথা বলার সাহস দিব না, ইব্রাহিম আমার দিকে তাকায় কথা বলতে পারবে না, সেখানে আপনি আপনার নিজের জন্য।